হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, দেখেন এটাকে বলে new lock magic condom. প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই, এই যে দেখেন, প্রতারিত হওয়ার সুযোগ নাই, আগেই বলে রাখি, প্রতারিত হওয়ার সুযোগ নেই। এটা হলো new lock magic condom, দেখছেন এটাকে বলে স্কিন কালার, একেবারে নরম তুলতুলে। এই দেখেন সারা গায়ে রগ, সারা গায়ে রগগুলো ভাসতেছে, দেখেন হুবহু আপনার জিনিসটার মতো দেখতে। দেখেন সারা গায়ে রগ। যারা বেশি সময় কাজ করতে পারেন না, অল্প সময় দুর্বল হয়ে যান, স্ত্রীকে উত্তেজিত করতে পারতেছেন না, তাদের জন্য new lock magic condom. ঘন্টার পর ঘন্টা উত্তেজিত থাকবেন, new lock condom ব্যবহার করবেন। এই যে দেখেন ভাই, মাথাটা এই পরিমাণ ভরাট, মাথাটা এই পরিমাণ ভরাট, দুই ইঞ্চি পরিমাণ ভরাট। যদিও আপনার জিনিসটা যদিও ছোট হয়ে থাকে, তাহলে এই দুই ইঞ্চির কারণে, এই দুই ইঞ্চি ভরাটের কারণে আপনার জিনিসটা আরও দুই ইঞ্চি লম্বা হয়ে যাবে। এবং অনেকে বলেন ভাই এটা কীভাবে ব্যবহার করবেন। এই যে ভাই দেখেন লক, প্রথমে আপনার অন্ধকার দুইটা লক করে নেবেন, অন্ধকার দুইটা এখান দিয়ে লক করে নেবেন। তারপরে জেলটা মেখে আপনার জিনিসটা এখান দিয়ে প্রবেশ করাবেন, জেলটা মেখে জিনিসটা এখান দিয়ে প্রবেশ করাবেন। অধিক সময় কাজ করতে চান, স্ত্রীকে উত্তেজিত করতে চান, অল্প সময় পানি পড়ে যায়, তারা new lock magic condom ব্যবহার করুন। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই। আমরা আমাদের এই প্রোডাক্টটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। অবশ্যই অবশ্যই আপনার পার্সেলটা আপনি চেক করে নেবেন। যারা আমাদের পার্সেলটা অর্ডার করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। যারা অর্ডার করতে চান তারা আমাদের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।